৫নং ছয়ানী ইউনিয়ন ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ এক আলোকিত জনপদ। কালের ধারাবাহিকতায় পরিবর্তিত সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলেছে ৫নং ছয়ানী ইউনিয়ন। নোয়াখালীর অন্যতম ঐতিহ্যবাহী এই জনপদ শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় অনুষ্ঠান, খেলাধুলা ও সামাজিক উন্নয়নের প্রতিটি ক্ষেত্রে নিজস্ব স্বকীয়তা ধরে রেখে আজও সমুজ্জ্বল। ইতিহাস, ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধনে ছয়ানী ইউনিয়ন এখন এক অনন্য পরিচয়ের প্রতীক। আয়তন প্রায় ৯ বর্গমাইল, লোকসংখ্যা প্রায় ৫৮,৫৭০ জন, গ্রামের সংখ্যা মোট ৩৩টি, ওয়ার্ড সংখ্যা ৯টি। ছয়ানী ইউনিয়ন বহু পুরনো জনপদ। এখানকার জনজীবন, কৃষ্টি ও সংস্কৃতি বহন করছে শত বছরের ইতিহাস। কালজয়ী কিছু স্থাপনা, প্রাচীন মসজিদ, স্থানীয় সংস্কৃতি ও আচার অনুষ্ঠান এই ইউনিয়নের ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করেছে। ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান স্থানীয় মানুষের জ্ঞান বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রাথমিক স্কুল, উচ্চ বিদ্যালয়, মাদ্রাসা থেকে শুরু করে বিভিন্ন কোচিং ও লাইব্রেরি সব মিলিয়ে শিক্ষার আলো ছড়িয়ে পড়েছে সর্বত্র। ইউনিয়নে অবস্থিত মসজিদ, মাদ্রাসা ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলো ধর্মচর্চার শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করছে। ঈদ, মিলাদ, মাহফিল সহ বিভিন্ন ধর্মীয় সাংস্কৃতিক আয়োজন দীর্ঘদিন ধরে সামাজিক সৌহার্দ্য বজায় রেখে আসছে। ছয়ানী ইউনিয়নের বিভিন্ন গ্রামে নিয়মিত ফুটবল, ভলিবল, ক্রিকেট সহ নানা ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তরুণ প্রজন্মের মধ্যে খেলাধুলার প্রতি উৎসাহ লক্ষণীয়, যা সামাজিক ঐক্য ও সুস্থ বিনোদনের পথ তৈরি করছে। সড়ক যোগাযোগ, স্বাস্থ্যসেবা, বাজার ও জনসেবামূলক কর্মকাণ্ড ধীরে ধীরে উন্নত হচ্ছে। স্থানীয় জনতার উদ্যোগ, সামাজিক সংগঠন, তরুণ সমাজের অংশগ্রহণ এবং স্থানীয় জনপ্রতিনিধিদের প্রচেষ্টায় ইউনিয়নটি এগিয়ে যাচ্ছে উন্নয়নের পথে।